তারতিলা, আমি কোরআনকে তেলাওয়াত করতে হলে তারতিলের সাথে, তারতিল মানে হলো ধীরস্থির ভাবে, আস্তে আস্তে, স্লোলি, যেখানে যতটুকু টান দেওয়া আছে, যেখানে যতটুকু ওয়াজিব, মদ, গুন্না যা আছে, নিয়ম, রুলস, তাজউইদের কায়দা সবকিছু মেনে মেনে আপনাকে যেতে হবে। আপনি তাড়াহুড়া করার সুযোগ এখানে নাই। রমাদান কারীমে আমরা অনেকে মনে করি খতম দিতে হবে, কিন্তু খতমের চাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার খতম দেওয়াটা বেশি গুরুত্ব না, বরং কোরআনের হকগুলো যথাযথভাবে আদায় করে পড়া, এটা হলো বেশি গুরুত্বপূর্ণ। আপনি দৈনিক এক পারা পড়ে ফেলবেন, সেটা না করে আধা পারা পড়েন। আপনি দুই পৃষ্ঠা না পড়ে এক পৃষ্ঠা পড়েন, কিন্তু হক আদায় করে পড়েন, ভালোবাসা দিয়ে পড়েন, সুর দিয়ে পড়েন, সুরের ঝঙ্কার অহংকার দিয়ে পড়েন, খুশি হবেন কে? আল্লাহ তাআলা। তো কোরআন বলছে যেখান থেকে খুশি সেখান থেকে পড়বে। এবার আমরা কোরআনকে যদি জানতে চাই, কোরআন তুমি আসলে তোমার আসল উদ্দেশ্যটা কি, তোমাকে কেন পাঠানো হয়েছে, তুমি কেন এসেছো, কি জন্য এসেছো, কি কারণ ছিল তোমার? এবার কোরআন বলছে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনতেই মূলত আসছি, মানুষকে গোমরাহি পথ থেকে হেদায়েতের রাস্তায় আমি আনার জন্য এই পৃথিবীতে আগমন করেছি, সেজন্যই আল্লাহ আমাকে পাঠিয়েছেন। এজন্য দেখবেন কোরআনের কাছে যারা আসে তারা তত ভালো মানুষ হয়ে যায়। আপনি যদি ভালো মানুষ হতে চান, লক্ষ্য করবেন অনেকে আমরা চাই আমি ভালো হতে চাই, হুজুর হুজুর আমি ভালো হতে চাই, তো তাহলে কোরআনের কাছে আসেন, কোরআনের তেলাওয়াত করেন, কোরআনের অর্থ জানেন, কোরআনের তাফসীর জানেন, মানা শুরু করেন, এমনিতেই ভালো মানুষ হয়ে যাবেন। এই পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে ভালো কোনো মানুষ আর আগমন করেনি, কারণ তিনি কোরআনের মডেল ছিলেন। কান্নাহু ইয়ামশি ফিল আরদ, যেন একটা কোরআন জমিনে হেঁটে হেঁটে যাচ্ছে, এটা ছিল তার বাস্তবতা। আপনি ভালো হতে চান, যেমন আছেন তেমন থেকে আরেকটু ভালো হতে চান, একটা আয়াত কোরআনের পড়েন, ওইটা আমল করা শুরু করেন, দেখবেন আপনি ভালো মানুষের কাতারে চলে আসতেছেন। কোরআন বলছে আপনাকে সালামের বিনিময় করতে, মানুষকে সালাম দেন, অর্ধেক মানুষ মনে করবেন উনি তো ভালো হয়ে গেছে। কোরআনের কাছে এসে দেখলেন যে পর্দার বিধানের কথা আছে, মানা শুরু করেন, মানুষ বলে লোকটা তো খুব ভালো, মহিলাদের দিকে তাকায় না, কোনো ব্যাপার দিকে করে না, ঠিক কিনা বলেন? কোরআন আপনাকে বলছে আপনি সুদের থেকে ঘুষের থেকে সরে থাকেন, এই আমল করা শুরু করেন, মানুষ বলবে উনি লোক অনেক ভালো, ঘুষ খায় না, ভালো মানুষ, ঠিক কিনা বলেন? যারা ঘুষ খায় তাদেরকে ভালো মানুষ বলেন আপনারা? কথা বলেন না তো? যারা ঘুষ খায় তাদেরকে ভালো মানুষ বলেন না, বরং যিনি খায় না, আমরা সবাই বলি এই অধি সাহেব খুব খুব ভালো মানুষ, কোনো সুদ ঘুষ খায় না, গেলেই কাজ করে দেয়, ন্যায়ভাবে কাজ করে, লোকটা ভালো মানুষ। তার মানে হলো আপনি যদি ভালো হতে চান কোথায় যাবেন? Saudi Arab, Medina, Bharat, Pakistan, কোরআনের কাছে আসবেন। কোরআন বলছে আমি এমন এক কিতাব, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবো, গোমরাহি থেকে হেদায়েতের রাস্তা দেখিয়ে দেব। এই জায়গা হলো কোরআনের কাছে। এজন্য যদি কেউ, আমরা তো সবাই ভালো হতে চাই, কিন্তু আপনি আপনি যেমন আছেন তেমন থেকে আরেকটু ভালো হতে চান, তাহলে কোরআন কাছে আসেন।
কোরআনের প্রেসক্রিপশনগুলো গ্রহণ করেন, কোরআনের কথাগুলো শুনেন, কোরআন কি বলে সেটা অনুধাবন করেন, দেখবেন আপনি এমনিতেই ভালো হয়ে যাচ্ছেন। একটা মানবেন, এক ধাপ ভালো মানুষ হয়ে যাবেন, আরেকটা মানবেন, আরো ভালো হয়ে যাবেন। এভাবে যদি মানা শুরু করে দেন, দেখবেন যে আপনার থেকে ভালো মানুষ আর কেউ হতে পারে নাই। আমরা তো কোরআন মানি না, কোরআন থেকে পিছনে, কোরআন থেকে দূরে, যার কারণে আমরা ভালো হতে পারছি না। আপনি কোরআনের কাছে আসবেন, একটা বিধান মানবেন, এক ধাপ এগিয়ে যাবেন ভালো মানুষের কাতারে। দুইটা বিধান মানবেন, দুই ধাপ এগিয়ে যাবেন, তিনটা, পাঁচটা, দশটা, এভাবে করে করে আপনি এগিয়ে যাবেন ভালো মানুষের কাতারে। পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, দেখেন কোরআন বলছে, দেখো আমার ভিতরে যত কথা আছে এই কোনো কথা নেই কেউ কোনো সন্দেহ করবা না। আমাদের সমাজে কিছু মানুষ এমন আছে, উনি সব মানেন, কিন্তু ওনার যেটা স্বার্থের আঘাত ঘটে ওইটাই মানে না। যেমন ওনার চলাফেরার মূল কারবারটাই হলো চোরামি, উনি এই চুরিটাই শুধুমাত্র মানেন, আর সব মানেন। উনি যেখানে যেই জায়গায় চাকরি করেন আছেন, ওনার কারবারটা হলো ঘুষের। ঘুষ দিলে উনি কাজ করে, ঘুষ ছাড়া কাজ করে না। এমনি নামাজ কালাম সব ঠিকঠাক আছে, রোজা রাখে, হজ করেছে, যাকাত দেয়, কিন্তু ওনার যে চাকরি, ওনার যে কাজ, সেটা হলো ঘুষের সাথে জড়িত। উনি আমি সব মানি, খালি একটা মানি না। কোরআন কয় একটা না মানলে তুমি মুসলমান কাতারেও আসতে পারো না। আপনাকে সবগুলো হারাম ছেড়ে দিতে হবে, আল্লাহর বিধিবিধানগুলো সব মানতে হবে। আপনি যদি মনে করেন যে এইটা কেন আল্লাহ তাআলা বললো, এই কথা বলার কোনো সুযোগ নাই। বরং আল্লাহ শুরুতেই বলেছেন জালিকাল কিতাব, এটা এমন একটি প্রজ্ঞাপূর্ণ বিধান, এমন একটি কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য, ঈমানদারদের জন্য, মুসলমানদের জন্য, জান্নাতি মানুষদের জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি যদি ঈমানদার হতে চান, মুত্তাকি হতে চান, জান্নাতি মানুষ হতে চান, তাহলে আপনাকে সন্দেহ করতে, সন্দেহ থেকে দূরে থাকতে হবে, সন্দেহমুক্তভাবে জীবনযাপন করতে হবে। প্রিয় সুধী, আল্লাহ তাআলা আরো চ্যালেঞ্জ করেছেন, এক জায়গায় বলেছেন সূরাত বাকারার মধ্যে যে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি যে কোরআনকে নাযিল করে দিয়েছিলাম, যদি তোমরা সেটা নিয়ে সন্দেহ করে থাকো, সংশয় পোষণ করে থাকো, তোমাদের যদি একটু আনইজি ফিল হয়ে থাকে, তাহলে তোমাদেরকে আমি দায়িত্ব দিয়ে দিলাম, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তোমরা পারলে এটার মধ্যে একটা সূরা এনে দেখাও, একটা আয়াত আবিষ্কার করে দেখাও, এটা তোমাদের পক্ষে সম্ভব না। কে বলছেন? আল্লাহ তাআলা, যে কোরআন আমি নাযিল করেছি, পারলে এমন একটা কোরআন এনে, এমন একটা সূরা এনে দেখাও। ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম, তুমি একলা না, বরং এমন সিস্টেমের যত মানুষ আছে যারা বিশ্বাস করতে চায় না, সবাইকে একসাথে করো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমাদের কথা সত্য হয়ে থাকে, নিজেদেরকে সত্য বলে থাকো, মনে করে থাকো, তাহলে এনে দেখাও। তার মানে হলো আমরা বুঝতে সক্ষম হলাম কোরআন কারীম এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, সন্দেহ মুক্তভাবে এই কিতাব। সম্মানিত সুধী, পৃথিবীর মধ্যে কোরআনই এমন একটি কিতাব যেটা অবশিষ্ট থাকবে কিয়ামত পর্যন্ত, যেটা এসেছে সর্বশ্রেষ্ঠ কিতাব হিসেবে, যেটা রয়েছে সর্বশ্রেষ্ঠ কিতাব হিসেবে, যেটা থাকবেও সর্বশ্রেষ্ঠ কিতাব হিসেবে, অক্ষত থাকবে, যেমন ছিল তেমনই আসবে। একটা হরফ, একটা হরকত মুছে দেওয়ার মতো কোনো শক্তি পৃথিবীর জমিনে কারোই নাই। সুবহানাল্লাহ।
আপনি পারলে এক জায়গায় দেখেছেন এটা জবর হইল কেন, জের হইল কেন, প্রয়োজনে আপনার সিস্টেমটা চেঞ্জ করে দেন, কিন্তু এখানে যা লেখা আছে তা ঠিক থাকবে, এটা কাটতে পারবেন না। যে কোরআন এখানে জবর কার, জবর কাটে জের দিয়ে দিলাম, এটা ভুল লেখছে, এই কথা বলার সুযোগ নেই। প্রয়োজনে আপনার গ্রামার, আপনার রুলস, আপনার নাহু, আপনার সরফ, আপনার সিস্টেম পরিবর্তন করেন, তবুও এই কোরআনকে কাটার মতো কোনো সুযোগ আপনার নাই। আল্লাহ বারবার চ্যালেঞ্জ করে দিয়েছেন যেটা এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। অতএব আপনি সন্দেহ করলেন, রুলস বের করলেন, দেখাইলেন, কোনো কিছু বলবার কোনো সুযোগ নাই। কোরআন দিয়ে সব গ্রামার চলবে, গ্রামার দিয়ে কোরআন চলবে না। আলহামদুলিল্লাহ পড়েন। সম্মানিত সুধী, কেউ যদি মনে করেন আমি কোরআনকে ব্যান করে দেব, কোরআনকে শেষ করে দেব, কোরআনকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেব, এটা কি করার সুযোগ আছে? বাংলাদেশে শুধুমাত্র নয়, আমরা তো বাংলাদেশের হাফেজদেরকে দিয়ে মনে করি পৃথিবীতে হাফেজদের অগণিত সংখ্যা, কিন্তু আপনি অবাক হবেন এই পৃথিবীতে অসংখ্য অগণিত হাফেজ রয়েছে। এই পৃথিবীতে তেইশ লক্ষেরও বেশি জরিপে পাওয়া গেছে হাফেজে কোরআন রয়েছে। এমনকি সর্বোচ্চ হাফেজ তেইশ লক্ষ হাফেজ রয়েছে, প্রত্যেক তিনজনে একজন, সেটা হলো লিবিয়াতে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি জনসংখ্যার দিক থেকে পার্সেন্টেজের আলোকে সবচেয়ে বেশি হলো লিবিয়াতে, যাদের সংখ্যা হলো তেইশ লক্ষ, তিনজনের মধ্যে একজন হাফেজ। তারা পারিবারিকভাবে সবাই মনে করে আমাদের হাফেজ হতে হবে, হাফেজ না হলে তারা তাদেরকে সামাজিক মানুষই মনে করে না। আমরা যেমন আমাদের বাচ্চাদেরকে প্রাইমারিতে পাঠিয়ে দেই, সরে সরে না জানলে, আলিফ বাতা না জানলে, এবিসিডি না পারলে সে কোনো মানুষের মধ্যেই পড়তে পারে না।